আর ওপরে ফেলে নিয়ে উঠবো, আর নিচে তোমরা মরে কারা ফুটি খেয়ে মারবে, আমার কি? আর আমরা দুজনে ফের মালা বদল করে ফের দুনিয়া তৈরি করবো। তোমরা ভাববে কি?
ওই যা মাল এনেছে, মাল এনেছে, যা।
হয়তো ওই যাবে না তো আমার বাল নিয়ে আছে, কারণ চুলগুলো চিকি ধরে আনা না, ওই আজকের আমি তো আবার মুছি না, ওই আজকের মুছি না। আর তুমি এখনই চাপার না। যাচ্ছি, দাঁড়াও, বিড়িটা খেয়ে নি, ক্যাপসুলটা খেয়ে নি,
এই ক্যাপসুলটা গিয়ে নিক দাঁড়া।
জ্বর হচ্ছে চাপায়নি। হ্যাঁ, আল্লাহ ওইসব মেয়েদের তুমি হেদায়ত করো। আর তুই এই গা হাত পা ধুয়ে এই যে হেগেছিলি সব আবার নাকি? হ্যাঁ দাঁড়া, বিড়িটা পুড়িয়ে নি, বিড়িটা পুড়তে দিবি তো।
টেলিফোনে ফোন করে না চলে যা।
আমার নাম শুনেছ তোরা একজন মুখ সত্যিকার বাবা। এই আমার নামটা শোনো। এক নম্বর হচ্ছে আব্দুল সাত্তার সঙ্গিনা ভাতার আব্দুল হাই সইনার ভাই। আর দুই নম্বর হচ্ছে বম্বে সে ভট্ট চট্ট কেবলা কান্ত চ্যাটার্জি। আর তিন নম্বর আমি শুয়াই বলছি। চার নম্বর আমি সরকার আমার ভাতার। আর সেই নম্বর হচ্ছে ডাক্তার কড়কড়ে সিং। প্রত্যেক মোবাইলে পিটি আমার নাম পাবে ডাক্তার কড়কড়ে। আর ফোন নাম্বার হচ্ছে দুই তিন জিরো ওয়ান। এই হচ্ছে আমার ফোন নাম্বার। এই ফোনে যোগাযোগ করলে আমার পাবে। আর বাড়ি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনার হচ্ছে করঞ্জলি কাকদি ঢাকির মুখে আইজি যে ফ্ল্যাট না পেরিয়ে উঠোমারি পেরিয়ে মাইবির হাট ফেলে এসে বাইশ বাইশ লোকাল কোচিন হয়ে গিয়ে ধনপতা সিগিরাটে মোড়, ওখান গেলে আমার পাবে খোদা হাতে। না, একটা রুগী দেখছি, রুগীটা ঘাড় গিয়ে গেলি কপা সুতি আছে না, বলো দিন কপাল আর সুতি আছে, তুমি বলো দিন।
ওই রুগীটার বয়স নাম।